হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা? আমি আজকে অনেকগুলি লাইভ আর ভিডিও দিয়েছি, দেখবে ফেসবুকেও দিয়েছি, ইউটিউবেও দিয়েছি। এইবার দেখো আমি বিশ্বকর্মা ঠাকুর দেখতে গিয়েছিলাম, আমাদের বাড়ির একদম মুখেই যে ফায়ার অশোকনগর ফায়ার ব্রিগেডটা আছে সেখানে। এটা ফায়ার ব্রিগেডের ভিতরে পুলিশরা ছবি তুলে দিয়েছে। দেখো ওদের নিজস্ব ওই যে পুজো, খুব সুন্দর। এটা আবার হাবড়ার ঠাকুর, আমি একটু ভাগে ভাগে দিয়েছি। দেখো এখানে অশোকনগর ফায়ার ব্রিগেডের সামনে ছবি তুলেছি আমি, মানে ঠাকুরের সামনে। এই যে ফায়ার ব্রিগেডটা সাজিয়েছে, যতটা পেরেছে সাজিয়েছে, খুব সুন্দরই সাজিয়েছে। এই যে সব ছবি ওরাই তুলে দিয়েছেন। এই যে দেখো বাইরে থেকে ছবিটা দেখো কেমন লাগছে। আমি এটা আবার রাস্তা পার হয়ে দূর থেকে তুলেছি, খুব সুন্দর লেগেছে, মানে খুব সুন্দর সাজিয়েছে লাইটিং করে ওর মানে দমকলটাকে। দেখো আমার বাড়ির কাছেই তো, মানে আমার বাড়ির রাস্তার এপিট আর ওপিট। এই দেখো খুব সুন্দর সাজিয়েছে, দেখেছো তো, খুব সুন্দর। মানে আমি ক্যামেরায় ধরতে পারিনি, কখনো শুইয়ে ক্যামেরা করেছি, কখনো দাঁড়িয়ে মানে ক্যামেরা দাঁড় করিয়ে করেছি, মানে এরকম। দেখো খুব সুন্দর হয়েছে। আর এই যে আমার বাড়ির সামনে দিয়ে মানে ওটা একটু ছবি তুলেছে, ওই যে হলুদটা আমার বাড়ি দেখতে পাচ্ছ তো, এটা ওই ফায়ার ব্রিগেডের সামনেই ছবিটা খুব সুন্দর। এপিট আর ওপিট আমার বাড়ি, আর রাস্তার এপিট আর ওপিট মধ্যেখানে আবার আরেকটা মন্দির আছে গো, খুব সুন্দর, কখনো আসলে দেখো। এই দেখো কি সুন্দর লাগছে ফায়ার ব্রিগেডটা। চব্বিশ ঘন্টা পুলিশ হাঁটে, মানে পুলিশের পোশাক পরে ওদের যে এমপ্লয়িরা হাঁটে চলে বাড়ির সামনে দিয়ে, কথাবার্তাও বলি, কিন্তু তো ওটা ওখানে আবার ট্রান্সফারেবল, এই আজকে আছে এইখানে, কালকে আবার চলে যাচ্ছে আর এক জায়গায়। তিনখানা গাড়ি থাকে, টং টং করে বেরিয়ে যায় মাঝে মাঝে গাড়ি। এটা হচ্ছে হাবড়ার ঠাকুর, হাবড়া রিক্রিয়েশন ক্লাবের পুজো। এই দেখো হাবড়া স্টেশন, কি ভিড় কি ভিড়। ওখানে অনেক গাছপালা পাওয়া যায়, আমাকে দেখতে হবে গাছগুলো। এই দেখো ফায়ার ব্রিগেডের ছবি। আর এই পুচকু, এই পুচকু আমি যখন ঠাকুর দেখে বাড়ি ফিরেছি তখন আমাকে রিসিভ করেছে, welcome জানিয়েছে। এবার দেখো আমার কিছু জামা, এবার আমার সব পছন্দসই জামা হয়েছে, কম দামের মধ্যে হলেও ফ্লিপকার্ট থেকে নেওয়া। দেখো গোলাপি, বেবি পিঙ্ক, সাদার মধ্যে আছে, এটা হচ্ছে সবচেয়ে ভালো। আমার সাদার মধ্যে বেশ কিছু জামা হয়েছে, মানে পোশাক হয়েছে, ড্রেস আমার খুব সুবিধা হয়। হুম, হালকা রং তো আমি ভালোবাসি জানো তো, তারও কয়েকটা ছবি টবি পাঠিয়েছি, দেখো ছবি টবি দিয়ে ভালোই লাগবে তোমাদের। এই যে দেখো সাদার মধ্যে, কিন্তু ছবিতে জানি একটু কেমন প্রায় এক কালার এসেছে, কিন্তু সব হালকা হালকা রং, জানো তো, খুব হালকা হালকা রং। এটা যেমন বেগুনি কিন্তু গোলাপি লাগছে, আর এটা তো পুরো বেবি পিঙ্ক। আর এইখানে দেখো একটা, এর আগেও একটা এরকম কালার দেখেছো, কিন্তু দুটোর কালারের কিন্তু ফারাক আছে, মানে অনেক অনেক অনেকটাই ফারাক আছে, কিন্তু ছবিতে এরকম এসে গেছে। আসলে আলোর জন্য বোধহয় এরকম হয়ে যায়। যাই হোক দেখো আমি ছবিগুলো তুলেছি, আর বড় ভিডিও আছে সেখানেও দেখে নিও, বড় ভিডিওতে ভালো করে দিয়ে দিয়েছি এক একটা। আর এখানে হচ্ছে অনেক শাড়ি কিনতে হয়েছে, ঠাকুর পারপাস দিতে হয়, পুজো পারপাস দিতে হয়, যে বিভিন্ন জায়গায় দিতে হয়, এছাড়া ঠাকুরকেও দিতে হয়, ঠাকুরের পায়ে দিতে হয়। তো শাড়ি কিনেছে, তার মধ্যে আমার একটা আছে দেখবে একটু সবজে রঙের, একটা নেভি ব্লু রঙের, ওই দুটো হুম আমার। আর এর বাইরে যে ঢাকাই জামদানিগুলি সবই হচ্ছে মানে আমি ঠাক ঠিক ঢাকাই জামদানিটা আমি পরি না, এই হচ্ছে ব্যাপারটা। আর এটা হচ্ছে আমাদেরই একজনের পরিচিত দাদার বাড়িতে গণেশ পুজো হয়েছিল, তখন সেই গণেশ ঠাকুরের ছবি তুলেছিলাম জুম করে, অনেক দূরে দাঁড়িয়েছিলাম, আমাদের অনেক লোকজন এসেছিল, এই লোক ওই লোক, দূর থেকেই ছবিটা তুলেছিলাম, তার জন্য জুম করে নিয়েছিলাম, তাও তো বুঝতে পারছো সুন্দর করেই। আমার ক্যামেরায় যতটা সুন্দর আমি তুলতে পারি তুলেছি, কারণ মনের ভক্তির জন্যই হয়তো ছবিটা স্পষ্ট এসেছে। তো যাই হোক, এই দেখো, শুভ গণেশ চতুর্থীর পুজো, সবাই ভালো থেকো, আগামীকাল সবাই ভালো থেকো।